তৈরি হয়ে গেল ঝরঝরে রসালো বোঁদে। এইভাবে আমার মতো যদি পারফেক্ট সমস্ত কিছুর মাপ ঠিকঠাক নিয়ে বোঁদেটা তৈরি করেন, আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এইভাবে রসালো ঝরঝরে বোঁদে তৈরি করতে পারবেন।
দেখুন, হাতার মধ্যে ব্যাটারটা ধরেছে আর নিচে এইভাবে পড়েছে। আমি কিন্তু হাতাটাকে কোনোভাবে কোনো নাড়াচাড়া করিনি, কি সুন্দরভাবে পড়েছে দেখুন। পুরো প্রত্যেকটা বোঁদে খুব ভালোভাবে রস টেনেছে আর বেশ ঝরঝরেও হয়েছে। আমাকে কিন্তু আলাদা করে রস থেকে বোঁদেগুলো ছেঁকে নিতে হবে না, একদম পারফেক্ট মাপ নিয়ে তৈরি করেছিলাম বলে একদম পারফেক্টভাবে বোঁদেটা তৈরি হয়েছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। বাড়িতে কিভাবে পারফেক্টভাবে রসালো বোঁদে তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুবই সহজ, মাপগুলো আমি বাড়িতে যে চায়ের কাপ থাকে সেটা মেপেই আপনাদের দেখাবো, যার জন্য বানানোটা খুবই সহজ হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এটা তৈরি করতে পারবেন। বাড়িতে আমরা যে চা খাই সেরকম একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যেরকম চায়ের কাপ আছে সেই কাপ ব্যবহার করতে পারেন। এবার এই কাপ মেপেই সমস্ত উপকরণগুলো ব্যবহার করব। প্রথমেই কাপ মেপে নিয়ে নিচ্ছি বেসন। এই কাপ মেপে আমি তিন কাপ পরিমাণে বেসন নেব। এক কাপ নিলাম। এইভাবে তিন কাপ পরিমাণে বেসন আমি নেব। দু কাপ বেসনটা মেপে নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে চেলে নেব, কারণ বেসনটা চেলে নিলে বেসনের মধ্যে কোনো দলা পাকিয়ে থাকবে না, আর বেসনটা মাখিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করতেও আমাদের অনেকটা সুবিধা হবে। বেসনটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না আর শুকনো করেও করা যাবে না। আর জলের পরিমাপটা আপনাদের আমি বলে দিচ্ছি কতটা লাগছে, তবে একটু কম বেশি লাগতে পারে, কারণ বেসনের কোয়ালিটির ওপর কিন্তু জলের পরিমাপটা নির্ভর করে। প্রথমেই আমি এক কাপ পরিমাণে জল নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। প্রথমে আমি এক কাপ পরিমাণে জল দিলাম, আরও এক কাপ পরিমাণে জল নিয়েছি। এবার এই জলটা প্রথমে হাফ কাপ দিচ্ছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম।
খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নিয়েছি। যত ভালোভাবে এটাকে ফেটাবেন তত কিন্তু বোঁদেটা আপনার ভালো তৈরি হবে। আর এটা ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে নেওয়া বেসনটা। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কিভাবে ভেসে উঠছে, দেখুন প্রত্যেকটা ফোঁটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেসে উঠছে। এর থেকেই বুঝবেন এটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে বেকিং পাউডার দেব, সামান্য মানে এক চিমটি পরিমাণে। বেশি কিন্তু দিলে কি হবে, বোঁদেগুলো বেশ লাল লাল হয়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না আর দেখতেও। দেখুন এক চিমটি পরিমাণে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সবচেয়ে কম আপনারা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটও রাখতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো। আর এটা রেস্টে থাকতে থাকতে চলুন বোঁদেগুলো ভাজার জন্য আর কি কি করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিই।
ভাজার জন্য আমি এখানে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু বোঁদে ভাজবো, বোঁদে ভাজার জন্য এরকম একটা হাতা বা ছান্তা বা ঝাঁঝরি যাই বলুন না কেন নিয়েছি, যার মধ্যে দেখুন এই যে বড় বড় একটু বেশ ছিদ্র বা ফুটোগুলো আছে। আর লাগবে একটা পাত্রে নিয়েছি জল, সেই সাথে একটা শুকনো কাপড়ও নিতে হবে, কারণ যখন আমি প্রত্যেকবার বোঁদেগুলো এটার মধ্যে দিয়ে ভাজবো তারপর এটাকে মুছে পরিষ্কার করে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আবার মুছে নিতে হবে। দিলেই কিন্তু পারফেক্টভাবে বোঁদেগুলো তৈরি হবে। এবার বোঁদেগুলো ভেজে নেব। তার জন্য যে হাতাটার মধ্যে ব্যাটারটা দেবো সেটা নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে নিয়ে গিয়ে ব্যাটারটা আমি এইভাবেই দিতে থাকবো ওপর থেকে। এই দেখুন ওপর থেকে ব্যাটারটা দিতে থাকছি, আর কি সুন্দর তেলের মধ্যে বোঁদেগুলো পড়ছে।
আরও একবার আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি বোঁদেগুলোকে ভাজছি। দেখুন হাতার মধ্যে ব্যাটারটা ধরেছি আর নিচে এইভাবে পড়েছে। আমি কিন্তু হাতাটাকে কোনোভাবে কোনো নাড়াচাড়া করিনি, কি সুন্দরভাবে পড়েছে দেখুন। নাড়াচাড়া না করলেই কিন্তু বোঁদের শেপগুলো খুব সুন্দর হবে, না হলে কিন্তু ঠিকঠাক বোঁদের শেপ আসবে না। আর একদম মিডিয়াম আঁচে কিন্তু এই কাজটা করবেন, বেশি আঁচ বাড়িয়ে করলে তাহলে কিন্তু বোঁদেগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভালো করে ভাজা হবে না। দেখুন কত সুন্দরভাবে বোঁদেগুলো হয়েছে। এবার হালকা একটু লাল করে বোঁদেগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম হলুদ রেখেও ভাজতে পারেন। আমি হালকা হালকা একটু লাল করে ভেজে নিচ্ছি।
আমি যেই পরিমাণ মাপ দেখাচ্ছি সেই মেপে যদি আপনারা বোঁদেটা বাড়িতে বানান, আপনারাও কিন্তু পারফেক্টভাবে বোঁদে বাড়িতে তৈরি করতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। অনেকটা পরিমাণে বোঁদে আমি ভেজে নিয়েছি। এবার পারফেক্ট দোকানের মতো তৈরি করার জন্য এর মধ্যে আমি একটু ফুড কালার দেবো, তবে আপনারা চাইলে কোনো কালার ছাড়া একই কালারের বোঁদেও তৈরি করতে পারেন। তবে আমি একটু ফুড কালার ব্যবহার করছি, আপনারা কিন্তু যে কোনো কালারের ফুড কালার ব্যবহার করতে পারেন, লাল অথবা সবুজ। এবার ভালো করে কালারটাকে মিশিয়ে নেব। আমার কাছে এই অরেঞ্জ ফুড কালারটা ছিল, তার জন্য আমি এটাই ব্যবহার করেছি। আপনারা কিন্তু লাল অথবা সবুজ ফুড কালার পেলে সেটা ব্যবহার করতে পারেন। তেমন কোনো পার্থক্য হবে না আমার আগের বোঁদেগুলো আর এটার মধ্যে, তবে যেহেতু ছিল আমি তার জন্য এই কালারটাই ব্যবহার করলাম। দেখুন কি সুন্দর পড়ছে। কালার মেশানোর পর দেখুন কীরকম তৈরি হয়েছে বোঁদেগুলো। এটা কালার ছাড়া, এটা কালার দেওয়া। সমস্ত বোঁদেগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে চিনির রসে দেব। চিনির রস করার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণে চিনি। যেই কাপ মেপে আমি তিন কাপ বেসন নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি চার কাপ চিনি নেব। চিনি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। দু কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিলাম, মানে দু কাপ আর সামান্য একটু পরিমাণে জল দিয়েছি। এবার চিনিটাকে খুব ভালো করে আগে গলিয়ে নেব। চিনিটা গলে গিয়ে রসটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে ছোট এলাচকে ফাটিয়ে নিয়ে, আর দেব এক চামচ পরিমাণে ঘি। যেহেতু আমি এটা সাদা তেলে ভেজেছি তাই এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, যাতে এর মধ্যে ঘিয়ের ফ্লেভারটা আসে। অনেকেই এটা কিন্তু ঘিয়েও ভাজেন, তবে তখন কিন্তু অতিরিক্ত পরিমাণে ঘিটা হয়ে যাবে। তাই আমি সাদা তেলে ভেজেছি, কিন্তু এখন অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম, এতে এর মধ্যে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে চলে আসবে। আর দেব গোলাপের জল। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটাও দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে, রস খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেব। সমস্ত বোঁদেগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইটাকে আবার উনুনের মধ্যে বসিয়ে দিয়ে দু মিনিট এটাকে এইভাবে একটু ফুটিয়ে নেব। আবার উনুনের মধ্যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার দু মিনিট এটাকে ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন বোঁদের কালারটা কত সুন্দর এসছে। আমার এই যে তৈরি করা বোঁদেগুলোর মধ্যে কোনো রকম লাল বা সবুজ কালার নেই, কিন্তু হালকা যে অরেঞ্জ কালারটা ছিল সেটা দিতেই কিন্তু কালারটা কত সুন্দর এসছে। এবার এটাকে নামিয়ে নিয়ে এইভাবে ঢাকা দিয়ে আমি এটাকে দু থেকে আড়াই ঘন্টা রেখে দেবো। তবেই কিন্তু রসটা খুব ভালোভাবে বোঁদের মধ্যে ঢুকবে আর বোঁদেটা পারফেক্টভাবে তৈরি হবে। আমি যেই পরিমাণ দেখিয়েছি ওই পরিমাণ বুঝে যদি আপনারা সমস্ত কিছু ব্যবহার করেন তাহলে কিন্তু বোঁদেগুলোকে আর ছাঁকার কোনো দরকার হবে না, রসটা পুরোপুরি বোঁদেটা টেনে নেবে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি এইভাবে দু থেকে আড়াই ঘন্টা রেখে দেবো। তারপর আপনাদের দেখাবো বোঁদেটা কীরকম পারফেক্টভাবে হয়েছে।
দু ঘন্টা হয়ে গেছে, আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন বোঁদেটার কালারটা শুধু দেখুন, আর রসটা দেখুন পুরোপুরি টেনে নিয়েছে, একদম ঝরঝরে রসালো বোঁদে তৈরি হয়েছে। এই দেখুন পুরো প্রত্যেকটা বোঁদে খুব ভালোভাবে রস টেনেছে আর বেশ ঝরঝরেও হয়েছে। আমাকে কিন্তু আলাদা করে রস থেকে বোঁদেগুলো ছেঁকে নিতে হবে না, একদম পারফেক্ট মাপ নিয়ে তৈরি করেছিলাম বলে একদম পারফেক্টভাবে বোঁদেটা তৈরি হয়েছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল ঝরঝরে রসালো বোঁদে। এইভাবে আমার মতো যদি পারফেক্ট সমস্ত কিছুর মাপ ঠিকঠাক নিয়ে বোঁদেটা তৈরি করেন, আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এইভাবে রসালো ঝরঝরে বোঁদে তৈরি করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, একবার এইভাবে বাড়িতে বোঁদে তৈরি করবেন আর তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। সামনেই তো পুজো, আপনারা চাইলে পুজোয় একবার এই রসালো ঝরঝরে বোঁদেটা তৈরি করে নিতে পারেন।
আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। টাটা।